সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
তিলপাড়া ব্যারেজ থেকে জল ছাড়া ও বৃষ্টির ফলে Murshidabad এর ভরতপুর 1 নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা এখন বন্যার কবলে। বিশেষ করে ছত্তর গ্রামের অবস্থা অত্যন্ত শোচনীয়। চারিদিক থেকে বন্যার জলে ঘেরা এই গ্রামটি। ছত্তরপুর বাসিন্দারা টিনের নৌকা ও গুড়ের কড়াই ব্যবহার করে কোনোরকম যাতায়াত করছেন বলে জানান তারা। গ্রামগুলির বেশিরভাগ মাঠ এখন জলের নিচে। এর মাঝে দেখা যাচ্ছে 7 দিন থেকে স্কুলে জল ঢুকে পড়ায় খুলছে না স্কুল। সবকিছু মিলে চরম দুশ্চিন্তায় রয়েছে ভরতপুরবাসী।
সমস্যা হচ্ছে, আমরা এতগুলো লোক আছি, তবুও একটা টিউবওয়েল নাই সরকারের। আবার আমাদের জল যারই ঘরে আছে একটা, সে তো মানে একটা করলে বুঝতেই তো পারছেন, সবারই তো অসুবিধা হবে। অবস্থায় খারাপে আছি। তা আমাদেরকে তো এখনও অবধি সরকার থেকে কোনো অনুদান দিল না, কিংবা আমাদের কোনো খবর নিল না। তাহলে সে যে ইব্রামপুরে হয়ে গেল, আমাদের আসেনি। শুধুই এসেছিল একটা করে ঝুলার মধ্যে 4 প্যাকেট মুড়ি, 2 প্যাকেট বিস্কুট, আর একটা ছিল চিড়ে, 500 চিড়ে, 500 চিনি, আর 2 প্যাকেট ওই বাচ্চাদের জন্য দুধ। এটা তো ওটা পাওয়া আজকে মানে শুক্রবারে একবারই পেয়েছি, শুক্রবারে পেয়েছি না। তাহলে শুক্রবারের খাবার কি আজ অবধি, আজকে হচ্ছে যে বুধবার, এতদিন কি চলবে? আবার বলছে এর মধ্যে নাকি চাল ছিল, ডাল ছিল, সেগুলোও এলো না, আমাদের দেখা করেও যায়নি। মেম্বার আছে, মেম্বারদের মতো করছে, আমাদের মতো করছে না। আমাদেরকে তো দেখতে এসছে, ইয়ে মানে আসছেই না। মেম্বার বাস করে ইব্রামপুরে।
সব বন্ধ, একতলা ঘর ডুবে আছে, গরু বাছুর সব একবারে সেই যে বাংকার বলে সেইখানটা একটু ধাপ ছিল, সেই জায়গায় আছে, কিন্তু কোনো যোগাযোগের ব্যাপার নাই। জল খাওয়া কি কোনো আমাদের মানে চারদিকে জলে ঘিরে আছে, ডেঙ্গার মধ্যে কোনো প্রবেশ নাই। এর মধ্যে কোনো সরকারি তো একটু সাহায্য আমরা পাচ্ছি না।
এইদিকে আপনি কোথায় যাচ্ছেন?
এদিকে গিয়েছিলাম, আমার এখানে একটা খড় আছে ডাঙাতে, সেই খড় আনার জন্য, গরুতে দেওয়ার জন্য। এই আমার রাস্তা, এটাই যানবাহন আমার। এতেই জল আনা, খাওয়া দাওয়া, থাকা সব কিছুই। এই তো মন্দিরের ওই পাশে, মানে কোনো যোগাযোগ নাই এখানে। ভাগ্যধর মণ্ডল।
আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না, আমাদের খুবই অসুবিধা। আমার ছেলে স্কুল যেতে পারছে না, প্রাইভেট যেতে পারছে না।
আপনার বাড়ি কোনখানে?
আমাদের বাড়ি এই যে ঠাকুর মন্দিরের ওপরে।
আচ্ছা, তাহলে এখানে আপনি কি মানে কেন এইদিকে আসছেন?
আমি এই যে জল নিতে আসছি, খাবার জল নিতে আসছি।
মানে
এক বুক জল পেরিয়ে, সাঁতার পেরিয়ে, সাঁতার কেটে আমরা সব নিয়ে যাই। আমাদের কোনো উপায় নেই। বাড়ি পুরো ডুবে গেছে, আমাদের একটা ঘর ভেঙে গেছে। ওই দেখুন, আমরা এই আজ 18-19 দিন হয়ে গেল এরকম ভাবে ডুবে আছে সব।
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার।
তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.